আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ব্যাচ অথবা এইচএসসি ব্যাচ, তুমি যেই ব্যাচের স্টুডেন্ট হও না কেন এই ভিডিওটা তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এমনকি তুমি ক্লাস নাইন টেনের অথবা ক্লাস সিক্স থেকে টেন বা যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন এই ভিডিওটা তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ বা তোমার উপকারে আসবে। কেন ভাইয়া? কারণ এই ভিডিওতে হচ্ছে আমরা পুরো রমজান মাসের পড়ার রুটিন নিয়ে আলোচনা করব যে তুমি কিভাবে প্রোডাক্টিভ ওয়েতে পুরো রমজান মাসটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুম, ইবাদত, সাথে হচ্ছে ঠিকঠাক মতো একটা ব্যালেন্স রেখে পড়াশোনা করতে পারো, এগুলো নিয়ে আলোচনা করব। সো এই ভিডিওটাতে হচ্ছে আমরা কিন্তু শুধুমাত্র যে এক ক্যাটাগরি রুটিন দিব তা নাই, যে ভাই হচ্ছে চারটা রুটিন রেডি করছি চার রকম স্টুডেন্টের কথা ভেবে। ফার্স্টে হচ্ছে আমি এটা নিয়ে আলোচনা করব সামনে, ঠিক আছে? এই যে যারা রাত জেগে পড়বে তাদের জন্য একটা, যারা সকালে পড়বে তাদের জন্য একটা, এবং এটা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি সকল ব্যাচের জন্য এটা। বাট যাদের স্কুল বন্ধ বা বিশেষ করে এসএসসি পঁচিশ ব্যাচের জন্য ডেডিকেটলি আমি আলাদা একটা রুটিন করছি, যেই রুটিনে প্রতি মানে রমজান মাসেও দশ ঘন্টা দশ ঘন্টা করে পড়ার ইয়ে আছে। সো রাত জেগে পড়বে হচ্ছে যারা, সকালে যারা পড়বে তাদের জন্য হচ্ছে এই রুটিনটা আছে। সো আমরা হচ্ছে আলোচনা করছি, এখানে চার ধাপের রুটিন আছে। সো দেখো, ফার্স্টে আমরা একটা বেসিক জিনিস, আমাদের সেহরির শেষ সময় মানে রমজান মাসে সেহরি মোটামুটি পাঁচটার আশেপাশে শেষ হবে, ইফতার ছয়টার আশেপাশে থাকবে এবং তারাবি থাকবে আটটা থেকে সাড়ে নয়টা অথবা আটটা থেকে নয়টা, এই আশেপাশেই থাকবে আর কি। তবে কিছু কিছু মসজিদে একটু ভিন্ন রকম হইতে পারে, সো এরকমই থাকবে। সো মোটামুটি আমরা ফার্স্টে এইটা আলোচনা করি, ভালো করে বুঝো। এটা হচ্ছে এসএসসি এইচএসসি, তুমি যেই ব্যাচের স্টুডেন্ট হও না কেন, যাদের স্কুল খোলা থাকে সকালে, ঠিক আছে, দিনের বেলা স্কুল খোলা থাকবে, তোমাদের জন্য এই রুটিনটা। সো এই রুটিনে তোমাদেরকে মানে পড়ার সময় ছয় ঘন্টার মতো রাখা হয়েছে এবং ঘুমও ছয় থেকে ছয় থেকে সাত ঘন্টা এইভাবে রাখা হয়েছে, যাতে ব্যালেন্স থাকে দুইটা জিনিস। কারণ তুমি সারাদিন রোজা রাখবা, দেন হচ্ছে যদি তোমার পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয় অবশ্যই তো শরীর ভালো ভালো থাকবে না। রমজান মানে রোজা রাখার পরে শরীরের মধ্যে এটা ক্লান্তি থাকে, ঠিক আছে। আচ্ছা, সো আমরা ঘুমও রাখছি ঠিকঠাক মতো, পড়াও ঠিকঠাক মতো রাখছি, মানে একটা ব্যালেন্স রাখছি এই জিনিসটাতে। সো যারা রাত জেগে পড়বে ভাইয়া, তোমরা সকল তারাবির নামাজ থেকে ভাইয়া শুরু করতেছি, ভাইয়া তারাবির নামাজ থেকে এই রুটিনটা শুরু করতেছি যে তারাবির নামাজ পড়ে যখন আসবা আটটা থেকে সাড়ে নয়টা বা যত নয়টায় চলে আসো বা দশটায়, যেই সময় আসো না কেন, তারাবির নামাজ পড়ে এসে তুমি যদি কিছু খাও খাইলা, দেন হচ্ছে যারা রাত জেগে পড়বা, অনেকে আছে রাত জেগে পড়ে, অনেকে আছে যারা রাতে জাগতে পারে না, ঠিক আছে। যারা রাত জাগতে পারে, বিশেষ করে আমি রাত জেগে পড়তাম, ঠিক আছে, এটা একটা খারাপ অভ্যাস যদিও, সমস্যা নাই। যারা রাত জেগে পড়বা তোমরা দশটা থেকে দেখো, রাত দশটা থেকে চারটা পর্যন্ত, মানে সেহরি তো তোমার সাড়ে চারটা থেকে পাঁচটা এই টাইমে খাইলে হয়, বা চারটা থেকে আমি চারটা পর্যন্ত দিলাম, যে এখানে একটা ছয় ঘন্টা পাইতেছো তুমি, এই ছয় ঘন্টা ভালোভাবে প্রোডাক্টিভলি তুমি পড়তে পারবা তোমার একাডেমিক পড়া। আমি জাস্ট রুটিন নিয়ে আলোচনা করবো, শুধুমাত্র পড়ার রুটিন, কোন সাবজেক্ট কি পড়বে এগুলো আপাতত আলোচনা করতেছি না, ঠিক আছে। এবং তুমি চারটা থেকে পাঁচটা এই টাইমে সেহরি দেখলো, তোমার পড়ার ছয় ঘন্টা এখানে ভাইয়া দিয়ে দিছি। এরপরে পাঁচটা তিরিশ এর আশেপাশে ফজরের নামাজ থাকবে, ঠিক আছে? সো ফজরের নামাজ নামাজ তো মিস দিবা না, রমজান রোজা রাখতেছো আবার নামাজ মিস দিছো, হবে জীবনে? হবে না, কারণ এমনিতেও নামাজ মিস দেওয়া গুনাহ, ফরজ ইবাদত, এটা নামাজ মিস দিলে হবে, জীবনও মিস দিবা না ভাইয়া। আর রমজান মাসে নামাজ পড়লে আরো বেশি সওয়াব, আরো বেশি সওয়াব। সো ঠিকঠাক মতো নামাজ পড়বা, এগুলা রোজা রাখতেছো বাট যদি নামাজ না পড়তে তোমার রোজা ঠিকঠাক মতো কবুল হবে কিনা তাও হবেই না, কারণ তুমি এটা তো ফরজ, নামাজও ফরজ, রোজা ফরজ। সো রোজা রাখতেছো আবার নামাজ পড়তেছো না, জিনিসটা হবে হবে না। সো আচ্ছা, সো এখন আসো ভাইয়া নামাজ পড়বা। নামাজ পড়ার পরে যেহেতু তুমি রাত জেগে সারা রাত পড়ছো, ঠিক আছে, সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে নয়টা এই টাইমটাতে, আমি ধরলাম তোমার স্কুল দশটা থেকে, ঠিক আছে, এই টাইমটাতে তুমি চার ঘন্টা ঘুমানোর সময় পাবা, মানে এই যে ফজরের নামাজের পর, ঠিক আছে, চার ঘন্টা ঘুমানোর সময় পাবা। চার ঘন্টা ঘুমাইলে উঠে দেন স্কুলে চলে গেলে, কারণ ঘুম থেকে উঠে তো আর ফ্রেশ ট্রেশ খুব বেশি হওয়া লাগে না, রমজান মাসে তোমার খাওয়াও লাগবে না, ডিরেক্ট স্কুলে চলে গেলা। ধরলাম যে দশটা থেকে তিনটা বা আড়াইটা এই টাইপের এই টাইমে তোমার স্কুল থাকলো। স্কুল থেকে আইসা দেখো বিকালে তিনটা থেকে সাড়ে চারটা এই যে টাইমটা, এই টাইমটা তুমি চাইলে ঘুমাইতেও পারো, যেহেতু এখানে তোমার কম ঘুম হয়েছে, একটু বিশ্রাম নিতেও পারো। আবার যদি চাও যে না আমার একটু পড়লেও হবে, তুমি চাইলে হালকা পাতলা পড়তেও পারো, ঠিক আছে, তোমার ইচ্ছা। বাট এখানে আমি প্রেফার করবো যেহেতু তোমার এখানে ঘুম কম হয়েছে তুমি ঘুমাই যেও, ভালো হবে, ঠিক আছে। এরপরে এরপরে ভাইয়া সাড়ে চারটা থেকে ছয়টা এই টাইমে তুমি চাইলেও কোনো কিছু করতে পারবা না, পড়তে পারবা না, না ঠিকঠাক মতো বিশ্রাম নেওয়ার এই টাইমটা না, ঠিক আছে। এই টাইমে তুমি আসরের নামাজ তো অবশ্যই পড়বা, আর এখানে স্কুলে যদি নামাজ জোহরের নামাজ থাকে নামাজটা পড়লো আর কি, তো আসরের নামাজটা পড়বা, আসরের নামাজ পড়বা এবং ইফতারের প্রস্তুতি নিব। মানে হচ্ছে আসরের নামাজ পড়ে বেশিরভাগ মানুষ কি করে, যে ফ্রেন্ড আছে বা যারা আছে এলাকার যে ফ্রেন্ডরা থাকে, বন্ধু থাকে, তাদের সাথে এমনি হাঁটাহাঁটি করে, এইদিকে হাঁটে হাঁটে বা এই এরকম ছেলে যারা, মেয়েরা হচ্ছে ইফতারের জন্য হেল্প করে মাকে, করতে পারে, অবশ্যই করা উচিত, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমার তো ইফতার ছয়টার আশেপাশে থাকবে, তো ইফতার যখন করবা, ইফতার শেষে দেন রাত ছয়টা, ইফতার শেষে একটা টাইম পাবা, ঠিক আছে। ইফতার শেষে তারাবির আগ পর্যন্ত এখানে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো টাইম পাবা, ঠিক আছে, বেশিরভাগ দেড় ঘন্টাই পাবা। তো এই টাইমে তুমি চাইলে, যেহেতু এখানে যদি ঘুমাও, ঠিক আছে, এখানে যদি ঘুমাও তাহলে এখানে আমি বলবো পড়ো, এখানে ঘুমাইলে এখানে পড়িও, আর এখান থেকে এসে যদি পড়তে পারো স্কুল থেকে, আমি জানি না স্কুল থেকে এসে কেউ পড়তে পারবে কিনা, তাইলে এখানে একটু বিশ্রাম নিতে পারো। এখানে যদি ঘুমাও তাইলে এখানে পড়ো, তাইলে কি হবে, ওই এখানে যদি পড়ো তোমার পড়াটা ছয় ঘন্টা থেকে সাত আট ঘন্টাতে চলে যাবে। তো এইভাবে যদি পড়ো তাহলে সবকিছু ব্যালেন্স থাকে, তুমি ঘুম প্লাস হচ্ছে পড়াটাকে ব্যালেন্সটাকে তুমি হচ্ছে পারফেক্টভাবে প্রোডাক্টিভলি হচ্ছে ইয়েটা করতে পারবা, মানে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবা, তোমার ক্ষতি হবে না রমজান মাসে যে আলাদাভাবে যে আমি পড়ার সময় পাইতেছি না এসে, এইগুলা তোমার হবে না, ঠিক আছে? তো এটা গেল, এটা গেল যারা হচ্ছে রাত জেগে পড়বে। এইবারে আসে যারা সকালে পড়বে, তারা কি করবে? তারা হচ্ছে তারাবির নামাজের শেষে আইসা খাওয়া দাওয়া করে সাথে সাথে ঘুমাই যাবে, দশটা থেকে চারটা পর্যন্ত টানা ছয় ঘন্টা ঘুমাইতে পারবে। এটা একটা পারফেক্ট রুটিন আমার কাছে মনে হয় যারা স্টুডেন্ট আছে, কারণ এমনিতে রাত জাগা খুব ভালো একটা জিনিস না। যদি আমি রাত জেগে পড়তাম, কারণ আমি সকালে উঠে পড়তে পারতাম না, ওই এটা আমার নাই, ঠিক আছে? তো আমি আমি খারাপ অভ্যাসের মধ্যে আছি যে এজন্য যে তোমাদের খারাপ অভ্যাসের মধ্যে থাকতে হবে তাও না, কারণ এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি সকাল ছয়টায় এবং সারা রাত আমি সজাগ ছিলাম, ঠিক আছে? বাদ দাও আমার কথা, বাদ দাও তোমরা। বাট আমি বলবো রাতে ঘুমাবা। এই যে রাতে আমি যে ঘুমাই না, এর জন্য আমার চোখে মুখের অবস্থা দেখে একদম নষ্ট হয়ে গেছে সবকিছু, ঠিক আছে? তুমি রাতে এখানে ছয় ঘন্টা ঘুমাইলে, টানা ছয় ঘন্টা, ছয় ঘন্টাই এনাফ। এরপরে তুমি যখন হচ্ছে এই টাইমে সেহরি খাইলা চারটা থেকে পাঁচটা, ঠিক আছে, সেহরি টাইম, পরে ফজরের নামাজের শেষে তুমি এই যে ফজরের নামাজ পড়িয়া যেমনে পড়তে বসলা, ঠিক আছে, এই যে সকাল তুমি সারা রাত ঘুমাইছো, মাইন্ড ফ্রেশ, এইখন যে চার ঘন্টা পড়বা, এই চার ঘন্টা বাকি যে কোনো টাইমে সাত আট ঘন্টা পড়ার সমান। এই যে সকাল পাঁচটা ত্রিশ থেকে নয়টা ত্রিশ ধরলাম আমরা, ঠিক আছে, বা ছয়টা থেকে দশটা, যে কোনো যে কোনো টাইম তোমার স্কুলে যাওয়ার আগ পর্যন্ত তুমি টানা পড়বা। এখানে কোনো রেস্ট বলতে এক ঘন্টা পরে পাঁচ দশ মিনিট ব্রেক, এটা তো অবশ্যই আছে, বাট এখানে আর কোনো কাজ নেই, টানা পড়বা। কারণ নামাজ তো ফজর নামাজ পড়ে শুরু করছো, আর তো কোনো কাজ নেই, খাওয়া দাওয়ারও বেজাল নেই, কারণ তুমি রোজা তখন, ঠিক আছে? তো টানা চার ঘন্টা পড়বা, চার ঘন্টা পড়লা। এরপরে তুমি স্কুলে গেলা দশটা থেকে তিনটা, যদি স্কুল থেকে স্কুলে থাকলা, তো স্কুল থেকে আসার পরে বিকাল তিনটা থেকে সাড়ে চারটা, দেখো এখানে পড়ে গেছো, এখানে পড়ে গেছো, তো আমি এসে বলবো এখানে পড়ে গেছো, তোমার এমনিতে তুমি চাইলে এখানে ইয়ে করতে পারো, এখানে তুমি তিনটা থেকে সাড়ে চারটা তো এখানে এসে ঘুমাইতে পারো, ঠিক আছে, একটু বিশ্রাম নিতে পারো। যদিও তোমার এখানে ছয় ঘন্টা ঘুম হয়ে গেছে, তুমি যদি না না ঘুমাইয়াও না ঘুমাইয়া একটু বিশ্রাম নিয়ে যদি হালকা একটু পড়ো, কোনো ক্ষতি নেই, বা রিভিশন দিতে পারো। আমি বলবো যে এই টাইমটাতে এটা কাজ কইরো, এটা কাজ কইরো, সেটা হচ্ছে তোমার তো ছয় ঘন্টা ঘুম অলরেডি হয়ে গেছে, তুমি এখানে পড়া বলতে একটু রিভিশন দিও, যা যা আগে পড়ছো এগুলো একটু রিভিশন দিও, রিভিশন দিলে ভালো হবে, ঠিক আছে? এরপরে এরপরে ভাইয়া এখানে রিভিশন দিতে পারো, ঠিক আছে, ঠিক আছে, রিভিশন দিতে পারো। এরপরে তো তুমি দেখছো এটা হচ্ছে নামাজ ইফতারের প্রস্তুতি, আগেও বলছি। এরপরে ইফতার করার পরে ইফতার করার পরে যে তারাবির আগ পর্যন্ত যে সময় পাবা, ঠিক আছে, আমি বলবো এখানে যদি তুমি বিশ্রাম নেও তাহলে এখানে মাস্ট বি পড়িও, ঠিক আছে, মাস্ট বি পড়িও। বাট তুমি যদি দেখো যে এখানে চার ঘন্টা পড়ছো আর এখানে আরো মনে করো এক দেড় ঘন্টা পড়ছো, পরে রিভিশন দিছো, তোমার যদি কাভার হয়ে যায় তাহলে ঠিক আছে, নাইলে আমি বলবো আমি আমার ক্ষেত্রে আমি কি করতাম, যদি এরকম আমি রুটিনটা ফলো করতাম, এখানে চার ঘন্টা পড়তাম, ঠিক আছে, পরে স্কুল থেকে আসছি, এখন এখানে এসে একটু বিশ্রাম নিতাম, ঠিক আছে, এখানে এসে একটু বিশ্রাম নিতাম, ঠিক আছে, বিশ্রাম নিতাম অথবা ঘুমাইতাম আর কি, ঠিক আছে, যা ইচ্ছা যেটা করা যায়। এরপরে এরপরে হচ্ছে এখানে আরেকটা জিনিস আছে, স্কুল থেকে আইসা গোসল টুসল এগুলা তো আছে অবশ্যই, এগুলা করতে হবে, সেগুলো এখানের মধ্যে চলে গেল। আমি এই যে রাত সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত এই টাইমটা ভালোভাবে কাজে লাগাইতাম, ইফতারের পরে ভালোভাবে এই টাইমটা কাজে লাগাইতাম। আগে তো চার ঘন্টা পড়ছি, এখানে আরো দুই ঘন্টা পরে মোটামুটি কাপড় দিতাম, অ্যাটলিস্ট দেড় ঘন্টা পড়তাম, ঠিক আছে? তো এটা হচ্ছে যারা সকালে পড়বে তাদের জন্য এই রুটিনটা ফলো করতে পারো। এটা এসএসসি বলো, এইচএসসি ব্যাচ বলো, যেই যারা যাদের স্কুলগুলো আছে তোমরা এই রুটিনটা ফলো করতে পারো, ঠিক আছে? এইবার এইবার এই যে রুটিনটা ভাইয়া আমাদের রমজান মাসের যে পড়ার রুটিন, এটা হচ্ছে শুধুমাত্র এসএসসি পঁচিশ ব্যাচের জন্য ডেডিকেটেড একটা রুটিন। মানে এই রুটিনটা তাদের জন্য যারা রমজান মাসেও দশ ঘন্টা পড়তে চায়, যারা রমজান মাসেও দশ ঘন্টার উপরে পড়তে চায় তাদের জন্য, তাদের জন্য একটা পারফেক্ট রুটিন। তুমি এই রুটিনটা ফলো করলে দশ ঘন্টা প্লাস পড়তে পারবা। এবং এসএসসি পঁচিশ তো তোমাদের এখন আর রমজান মাসে বন্ধ থাকারই কথা, টেস্টের পরে অনেকে স্কুলে আবার মডেল টেস্ট নিতেছে, সো ওইগুলা খুব বেশি প্যারাও দিবে না আশা করি। প্যারা দিলে কি করবা, তারপরেও তুমি হচ্ছে রুটিনটা ফলো করার চেষ্টা করবে। এখানে তোমার হচ্ছে দশ ঘন্টার উপরে পড়া চলে হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সাথে ঘুমও তোমার ছয় থেকে সাত ঘন্টা হবে। তো ফার্স্টে এসএসসি পঁচিশ তোমরা যারা রাত জেগে পড়বা তোমাদের জন্য একটা পার্ট, যারা সকালে পড়বা তাদের জন্য একটা পার্ট। তো এটা হচ্ছে আমাদের এসএসসি পঁচিশের জন্য ডেডিকেটেড রুটিন। এসএসসি পঁচিশ কারা আছে তোমরা কি দেখতেছো? এসএসসি পঁচিশের জন্য এই রুটিনটা ডেডিকেটেড, ঠিক আছে? ওকে, তো এখানে ভাইয়া দেখো ভাইয়া কি কি রাখছি এটা জিনিস চিন্তা করো। এসএসসি পঁচিশ ব্যাচ, এসএসসি পঁচিশ ব্যাচের জন্য যারা রাত জেগে পড়বে ওই আগের মতোই রাখছি ভাইয়া, রাত দশটা থেকে চারটা পর্যন্ত, এই যে রাত দশটা থেকে সেহরি খাওয়ার আগ পর্যন্ত তুমি টানা ছয় ঘন্টা পড়তে পারবা যারা রাত জেগে পড়বা, ঠিক আছে? এরপরে চারটা থেকে পাঁচটা এই টাইমটাতে তুমি সেহরি খাইলা, সেহরি খাইলা। এরপরে এরপরে এই যে সাড়ে পাঁচটার আশেপাশে তুমি ফজরের নামাজ পড়ে দেন হচ্ছে ছয়টা থেকে এগারোটা, কোথায় কথা বললাম, মনে করো তুমি সারা রাত জেগে পড়ছো, তোমার সকালে স্কুল টুল নাই, সেখানে তুমি নিশ্চিন্তে ছয়টা থেকে এগারো এগারোটা পর্যন্ত টানা পাঁচ ঘন্টা ঘুমাও। এগারোটার বেশি ঘুমানো উচিত না, তখন সূর্য মাথার উপরে চলে আসবে, ঠিক আছে? ঘুম থেকে উঠা উচিত তখন, কারণ এমনিতেই গরম টরম থাকবে, ঠিক আছে? এরপরে এগারোটা থেকে একটা তুমি ঘুম থেকে উঠছো, ফ্রেশ মাইন্ডে ফ্রেশ মাইন্ডে এই যে দুই ঘন্টা পড়বে অনেক বেশি কাজে আসবে ভাইয়া। এই যে এগারোটা থেকে একটা পর্যন্ত যদি পড়ো আর কি, মানে তুমি লাইক ঘুম থেকে উঠছো, চাইলে সাড়ে দশটায় যদি উঠতে পারো ভালো, এখানে সাড়ে পাঁচটায় ঘুমাইতে পারো বা যে যেরকম ইচ্ছা, ঠিক আছে? এখন তুমি যে এই যে দুই ঘন্টা পড়া হবে, এই দুই ঘন্টা ঘুম থেকে উঠেই পড়তেছো, কিন্তু এই দুই ঘন্টা তোমার অনেক বেশি কাজে দিবে, ঠিক আছে? একদম ভালো কঠিন কোনো সাবজেক্ট পড়ার চেষ্টা করবে এই দুই ঘন্টায়, ঠিক আছে? এসএসসি পঁচিশ, তো এখানে ছয় ঘন্টা, এখানে দুই ঘন্টা, টোটাল কত ঘন্টা পড়া পাইছো? আট ঘন্টা। এরপরে একটা থেকে দুইটা ত্রিশ পর্যন্ত এই টাইমটাতে তুমি গোসল নামাজ এগুলা করবা, গোসল নামাজ, ঠিক আছে? ওকে, নামাজ তো পড়বাই, ঠিক আছে ভাইয়া, বারবার বলতেছি রমজান মাস হচ্ছে আত্মশুদ্ধির মাস। তুমি এতদিন যদি তোমার মনে কোনো কলুষিত থাকে বা কোনো খারাপ জিনিস থাকতো, এই রমজান মাসে দেখবা আলাদা একটা ফিল আসে যে রোজা রাখতেছো, রোজা রেখে অনেকে মানে অনেকে বলে রোজার মানে এরকম ফান করে বলে না যে ইফতারের পর গালি দিব, মানে রোজা মাকরুহ হয়ে যাবে, এরকম বলে না। জিনিসটা চিন্তা করো যে রোজা আছে এটার জন্য যে তুমি একটা গালি দিতা, এটা খারাপ কাজ না, এটা যে করতা ওটা করতেছো না, ঠিক আছে। সো আত্মশুদ্ধির একটা মাস। তো এই টাইমে আগে যদি তুমি নামাজ মিস হতো, এই টাইমটাতে নামাজ মিস দিও না এবং কন্টিনিউ করার চেষ্টা করো, যাতে হচ্ছে তুমি প্র্যাকটিসিং মুসলিমের মতো, যেহেতু তুমি মুসলিম না রোজা রাখতেছো অবশ্যই নামাজটা পড়বা, নামাজটা পড়া উচিত। নামাজ না পড়লে গুনাহ হয়ে যায়, এটা ফরজ জিনিস, ফরজ ইবাদত, ঠিক আছে, নামাজ পড়বা, ঠিক আছে। আচ্ছা, তো গোসল নামাজের জন্য একটা থেকে আড়াইটা ভাইয়া এই টাইমটা রাখতে পারো। আর তুমি যদি নামাজ পড়ো দেখবা আলাদা একটা শান্তি মনের মধ্যে কাজ করবে, যেহেতু সামনে এক্সাম দিবা SSC পঁচিশ, তোমরা এখন যে প্রিপারেশন নিতেছো এটা তো কাজে লাগবে, অবশ্যই লাগবে ইনশাল্লাহ, সবারই লাগবে, এটাই দোয়া করি। বাট নামাজ যদি পড়ো মাইন্ডটা ফ্রেশ থাকবে সব সময়, আল্লাহর কাছে চাইবা আল্লাহ যাতে হচ্ছে আমার রেজাল্টটা ভালো হয়, আমি যে এরকম পরিশ্রম করতেছি এটার ফল যেন পাই। অবশ্যই আল্লাহ পরিশ্রম যারা করে তাদেরকে মানে ফিরিয়ে দিবে না ইনশাল্লাহ, ঠিক আছে। সো নামাজ পড়ো, ইবাদত করো। আর রমজান মাস বেশি বেশি ইবাদত করার মাস, এই মাসে হচ্ছে বেশি বেশি ইবাদত করার মাস, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে গোসল নামাজের পরে তুমি একটা কাজ করতে পারো, যেহেতু তুমি এখনো হচ্ছে এখানে কিন্তু তুমি প্রায় কয় ঘন্টা ঘুমাইছিলে, সকালে একটু আগে ঘুম থেকে উঠছো এরকমই, আবার ঘুমাইতে যাবা না, স্বাভাবিক। তোমাকে আমি এখানে ঘুমাই ঘুমানোর সময় দিতেছি, ওয়েট করো। এই যে আড়াইটা থেকে সাড়ে চারটা, এই যে দুই ঘন্টা তুমি SSC পঁচিশ ভাইয়া, তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে রিভিশন, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে রিভিশন। এই রিভিশনের জন্য এখন তো এমনিতেই রিভিশনের টাইম চলে আসছে, তারপরেও এই যে যা যা পড়তেছো এইগুলাতে যা যা পড়তেছো, ঠিক আছে, এইগুলাতে যা যা পড়তেছো এইগুলাই তুমি এখানে রিভিশন দেওয়ার চেষ্টা করবা। আগের দুই তিন দিন আগে যা পড়ছো এগুলা রিভিশন দেওয়ার চেষ্টা করবা, সূত্রগুলা রিভিশন দেওয়ার চেষ্টা করবা। রিভিশনের জন্য এই দুই ঘন্টা, ঠিক আছে, পারফেক্ট একটা টাইম রিভিশনের জন্য। এরপরে সাড়ে চারটা থেকে ছয়টা এই টাইমে তুমি নামাজ ইফতার প্রস্তুতি মানে আসর নামাজ পড়বা, দেন হচ্ছে হাঁটাহুটিও করতে পারো, মেয়ে হইলে আম্মুর সাথে ইফতার তৈরি করতে হেল্প করতে পারো, অনেক মেয়ে আছে হেল্প করে, ঠিক আছে। যারা ইফতার তৈরিতে মায়ের সাথে হেল্প করে ওরা হচ্ছে ওয়াইফ মেটেরিয়াল, ঠিক আছে। আর যারা করে না যারা করে না ওদের থেকে দূরে থাকবা, ঠিক আছে। আচ্ছা, ওকে, এইবারে এবারে দেখো সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছয়টা, তখন তো অবশ্যই ইফতার। এরপরে এই যে সাড়ে ছয়টা থেকে আটটা, তুমি যদি এই টাইমটাতে রিভিশন দাও, that means তুমি শুধু এখানে পাঁচ ঘন্টা ঘুমাইছো, ঘুমের এখনো ঘাটতি আছে। আমি বলবো ইফতার করে, অনেকেরই ইফতার করার পর পড়ার টড়ার কোনো এনার্জি থাকে না, আমার কাছে মনে হয় আমি জীবনে পড়তে পারতাম না, মানে একটু রেস্ট নিতে ইচ্ছা করে, সো অবশ্যই এই টাইমটাতে ঘুমাইছে, ঠিক আছে। একদম তারাবি তো আটটা থেকে, তুমি তারাবি নামাজ আটটাতে যাও না, তো এইখানে প্রায় দেড় ঘন্টা ঘুমানোর সুযোগ পাইতেছো, তো মোটামুটি একটা ছয় সাত ঘন্টা ঘুম হয়ে যাইতেছে, ঠিক আছে।
তো ভাই কি বুঝাইতে পারছি? এটা হচ্ছে যারা রাত জেগে পড়বা আমাদের এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট, তোমাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, ঠিক আছে? এরপরে এই পার্টটা, এবার যারা সকালে পড়বে এসএসসি পঁচিশের যারা, তো তোমরা রাত তারাবির নামাজ শেষে আইসা টানা দশটা থেকে চারটা পর্যন্ত এখানে ছয় ঘন্টা ঘুমাইবা, এখানে ঘুমটা ছয় ঘন্টা হয়ে গেছে। এরপরে তো সেহরি চারটা থেকে পাঁচটা, ঠিক আছে, এখানে নামাজ। এরপরে সকাল ছয়টা থেকে বারোটা এইখানে পড়বা। যেহেতু তুমি যেহেতু তুমি এখানে কি করছো, আগে ঘুমাইছো, তোমার ঘুমের কোনো প্রবলেম নাই, তুমি এখন সেহরির শেষে নামাজ শেষে টানা সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত টানা ছয় ঘন্টা, এই ছয় ঘন্টার মধ্যে ব্রেক নিয়ে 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 পড়বা, খাওয়ার তো কোনো ভেজাল নাই, তখন তুমি জাস্ট একটু ব্রেক নিয়ে নিয়ে তুমি জাস্ট পড়তে থাকবা, টেবিলের মধ্যেই থাকবা। যদি পড়তে ভালো ভালো না লাগে ক্লাস দেখবা, ক্লাস দেখবা বা হচ্ছে রিভিশন দিবা, এরকম আর কি, ঠিক আছে? ম্যাথ সলভ করবা, মানে একটা সাবজেক্ট বোরিং লাগলে আর একটা সাবজেক্টে যাবা, এরকম এই ছয় ঘন্টা তুমি টেবিলের মধ্যে থাকার চেষ্টা করবা। এরপরে বারোটার সময় উঠলা, উঠে এখানে দুই ঘন্টা পাইয়ে তোমাকে দুই ঘন্টা দিছি গোসল, নামাজ, বিশ্রাম সব কিছুর জন্য। তুমি গোসল করতে পারবা, নামাজ পড়বা, বিশ্রামও নিতে পারবা, এই দুই ঘন্টা চাইলে একটু একটু বিশ্রাম নিতে পারবা। এরপরে এই যে বিকাল দুইটা থেকে চারটা ত্রিশ, এখানে যেহেতু তুমি হচ্ছে ইয়ে করছো, রাতে ঘুমাইছো, অবশ্যই ঘুমের আর কোনো সমস্যা নাই, এই টাইমটাতে তুমি পড়তে পারো, মানে টানা পড়তে পারো। আমি বলবো যদি টানা পড়ো চাইলে পড়তে পারবা। তো এখানে যদি টানা পড়ো আড়াই ঘন্টা আর ছয় ঘন্টা প্রায় সাড়ে আট ঘন্টা পড়া হয়ে যাইতেছে অলরেডি, ঠিক আছে? পড়তে পারবা চাইলে পড়ার সাথে সাথে একটু রিভিশন দিতে দিতে পারবে এই টাইমটাতে। এরপরে সাড়ে চারটা থেকে ছটা আগের মতো যারা বলছি যেরকম বলছি এরকম, ঠিক আছে? ইফতার প্রস্তুতি, নামাজ এইগুলা। দেন হচ্ছে ছয়টা থেকে সাড়ে ছয়টা এই টাইমে তো তুমি ইফতার ইফতার করবা, ঠিক আছে? ইফতারের পরে ইফতারের পরে এই টাইমটা থেকে যেহেতু তুমি রাতে ঘুমাইতেছো, এখানে টানা ছয় ঘন্টা ঘুমাইতেছো, এটা পারফেক্ট হয়ে গেছে ঘুমের জন্য, ঠিক আছে? তো এখানে তুমি যদি চাও যে দশ ঘন্টা পড়তা, তাহলে তো অবশ্যই এই টাইমেও পড়া লাগবে। আর যদি বলি না ভাই আমার আর সহ্য হইতেছে না, তুমি এখানে পড়ার সাথে রিভিশন অ্যাড দিয়ে দিও, রিভিশন অ্যাড দিয়ে দিও, ঠিক আছে? এবং এখানে হালকা বিশ্রাম নিয়ে নিও, ঠিক আছে? না ঘুমিয়ে বিশ্রাম নিয়ে নিও, নাইলে এখানে হচ্ছে রিভিশন না দিয়ে এই টাইমটাতে রিভিশন দিতে পারো, ঠিক আছে? এই যে ইফতারের শেষে। তো এই রুটিনটা তুমি দেখো, এটা একটা ব্যালেন্স রুটিন, চাইলেই তুমি এই রুটিনে তোমার ইবাদতগুলো সবগুলা ঠিকঠাক মতো হবে, সাথে হচ্ছে তুমি পর্যাপ্ত ঘুম পাইতেছো ছয় থেকে সাত ঘন্টা, এবং পড়ার টাইম পাইতেছো প্রায় দশ ঘন্টার মতো, ঠিক আছে? সো দশ ঘন্টার মতো পড়ার যে টাইম পাইতেছো, এই শেষ সময় তোমার পড়া অনেক বেশি জরুরি, সাথে রিভিশনও। সো সব কিছু ভাইয়া এইখানে দেখাই দিছি। তো ভাইয়া এই জিনিসটাই বলবো যে এই শেষ সময়ে নিজেকে ঠকাইও না, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। এবং ভাইয়া আরেকটা জিনিস বলে, এই রোজার মাসে রোজার মাসে তুমি যদি একটা সিদ্ধান্ত তুমি নিতে পারো, তোমার যদি এখনো কোনো সাবজেক্টের কোনো কোনো চ্যাপ্টারে ঘাটতি থাকে, ঠিক আছে? তো রোজার মাসে তুমি চাইলে ওই যে অনেক সময় তো ক্লাস থাকবে, অবশ্যই তুমি ক্লাস থাকবে। আমাদের F R B P পঁচিশ ব্যাচে রিভিশন ব্যাচের ডেমো ক্লাস থাকবে, ওই কোর্সে দুই হাজার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? উনিশশো সামথিং মানে প্রায় দুই হাজার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, দুই হাজার হয়ে যাবে এই দুই তিন দিনের মধ্যে। তো এই দুই হাজার স্টুডেন্ট আমাদের সাথে ক্লাস নিতে ক্লাস করতেছে। ভাই তোমাকে বলি যে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো না, এগুলো তো সব পড়া লাগবে না, কেন তো তোমার পরীক্ষার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় আছে, যেহেতু পরীক্ষার সময় আছে যেহেতু পরীক্ষার সময় আছে তাহলে এই সময়টাকে কাজে লাগাও, কাজে লাগাও। তুমি হচ্ছে এখানে কামব্যাক একটা দেওয়ার চেষ্টা করো যদি তুমি পিছিয়ে থাকো, বা একটা পারফেক্ট রিভিশন রিভিশন দেওয়ার চেষ্টা করো, এবং এই শেষ সময় তুমি পারফেক্ট একটা রিভিশন দেওয়ার জন্য আমাদের রিভিশন ব্যাচ সবচেয়ে বেশি এফেক্টিভ হবে, কারণ এই ব্যাচে আমরা বেসিক সিকিউ এমসিকিউ সব কভার করতেছি, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাস মাত্র সাড়ে তিন ঘন্টার মধ্যেই, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যেই, বা কোনো ক্লাসে যদি একটু বেশি বেশি বেসিক পড়াই চার ঘন্টা হয়ে যাইতেছে। এইভাবে আমরা একটা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার চেষ্টা করতেছি। টোটাল আটটা সাবজেক্টের প্রিপারেশন নিতে পারবা। এখন মনে করো তুমি পদার্থবিজ্ঞান থেকে ভালো করে দেখো, পদার্থবিজ্ঞান থেকে পাঁচটা সিকিউ আনসার করার জন্য মাত্র সাত থেকে আটটা চ্যাপ্টার আমরা তোমাকে দেখাই দিব, ভাইয়া তোমাকে দেখাই দিব, ঠিক আছে? তোমরা এই রোজার মাসে যারা হচ্ছে একদম এই যে মানে ডেডিকেটলি রমজান মাসে যে তুমি ঠিকঠাক মতো পড়ে একটা কামব্যাক দেওয়ার চেষ্টা করবা না, ভাইয়া তোমাকে দাগিয়ে দিব যে পদার্থবিজ্ঞান থেকে সব পড়া লাগবে না, সাত থেকে আটটা চ্যাপ্টার পড়বা, ঠিক আছে? রসায়ন থেকে, ঠিক আছে, রসায়ন থেকে রসায়ন থেকে মাত্র ছয়টা চ্যাপ্টার দাগিয়ে দিব, মাত্র ছয়টা, রসায়ন থেকে মাত্র ছয়টা, ছয়টা তো আবার সাতটা চ্যাপ্টার দাগাই দিব। এই ছয়টা চ্যাপ্টার পড়লে বা সাতটা চ্যাপ্টার পড়লে তুমি পাঁচটা সিকিউ আনসার করতে পারবা, ঠিক আছে? মে হায়ার ম্যাথ থেকে উচ্চতর গণিত না, উচ্চতর গণিতে টোটাল চ্যাপ্টার আছে চোদ্দটা, আমি তোমাকে সাত থেকে আটটা চ্যাপ্টার দাগিয়ে দিব, তুমি পাঁচটা সিকিউ কমন পাবা, ঠিক আছে? গণিতে সতেরোটা চ্যাপ্টার না, আমি তোমাকে ভাই আটটা থেকে নয়টা চ্যাপ্টার দাগিয়ে দিব, তুমি হচ্ছে এখান থেকে পাঁচটা সিকিউ কমন পাবা। তোমার চ্যাপ্টার তো আমি কমাই ফেলতেছি, যে এখন তুমি শেষ মুহূর্তে সিকিউতে পঞ্চাশে পঞ্চাশ, এমসিকিউতে জন্য সব চ্যাপ্টার সম্পর্কে ধারণা থাকা লাগবে, এমসিকিউটা তুমি শেষের দিকে এমসিকিউটা পড়ে ফেললে হয়ে যাবে। বাট তোমার দেখো ফুল এখন পড়া লাগতেছে না, চাইলে এইগুলা তো এই এক মাসে চাইলে কাভার করে দিতে পারবা। সো তুমি যদি একদম ডেডিকেটলি ডেডিকেট থাকো যে না আমি ধুমাইয়া পড়বো এবং কামব্যাক দিতে পারবো রমজান মাসে আট থেকে দশ ঘন্টা অ্যাটলিস্ট আমি পড়বো, পড়া কন্টিনিউ করবো, তাহলে আমাদের কোর্সে আসতে পারো। তোমাকে হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য যা যা লাগে ইনশাল্লাহ, বা আমাদের টার্গেট নাইনটি ফাইভ প্লাস প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে, তুমি নাইনটি ফাইভ প্লাস নাও যদি পাও, তুমি বেশি পিছিয়ে থাকো, অ্যাটলিস্ট এ প্লাস পাবাই ইনশাল্লাহ, যদি ঠিকঠাক মতো আমরা যে গাইডলাইন সাজেশন সব দিতেছি ওইগুলা ফলো করলে, এবং আমরা সাজেশনও দিতেছি কোর্সের মধ্যে স্পেশাল সাজেশন, ঠিক আছে, যেগুলো থেকে ইনশাল্লাহ পরীক্ষায় কমন আসবে, বুঝছি? তো যদি আমাদের কোর্সটাতে ভর্তি হতে চাও, প্রত্যেকটা সাবজেক্ট মাত্র একশো নিরানব্বই টাকা করে, ঠিক ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্ট মাত্র একশো নিরানব্বই টাকা করে, তোমার হচ্ছে টোটাল আটটা সাবজেক্ট, ঠিক আছে, টোটাল আটটা সাবজেক্ট পনেরোশো নব্বই টাকা, টোটাল আটটা সাবজেক্ট পনেরোশো নব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আটটা সাবজেক্টের মধ্যে পদার্থ, রসায়ন, গণিত, উচ্চতর গণিত, বাংলা, ইংরেজি সব আছে, ঠিক আছে? ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তি হতে জাস্ট এই যে নাম্বারটা দিয়ে দিয়েছি এটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর এসএসসি ছাব্বিশ তো আর এখন দেখতেছো না হয়তো, এই যে এটা দেখতেছো না, এটা okay, zero one three zero nine two seven zero one zero five, এটা হচ্ছে আমাদের WhatsApp, zero one three zero nine two seven zero one zero five WhatsApp. তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, ঠিক আছে? এটাতে মেসেজ দাও, মেসেজ দিলে হচ্ছে অ্যাডমিন তোমাকে বলে দিবে কেমনে কী করবা, কীভাবে কোর্সে ভর্তি হবা, কত টাকা পে করবা, সব কিছু। তুমি আরও চাইলে ডেমো ক্লাস হতো বা আরও বিস্তারিত জানতে পারবা এই নাম্বারে মেসেজ দিয়ে, ঠিক আছে? সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, ঠিক আছে? আর রুটিনগুলো সুন্দর মতো ফলো করে ইনশাআল্লাহ ভালো কিছু হবে ভাইয়া। আল্লাহ হাফেজ।